নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি Ujjwal Mondal, unique computer Ujjwal চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমাদের টপিক হবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট, মানে একটা জিমেল কিভাবে তৈরি করতে হয় সেটা জানবো। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে নেবা, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে বেশি না দেরি করে শুরু করা যাক কিভাবে ক্রিয়েট করা হয়। তো দেখো বন্ধুরা, প্রথমে আমরা কম্পিউটার অন করার পর একটা ব্রাউজ ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি করে নিলাম মজিলা ফায়ারফক্স। এভাবে সার্চ বক্স লিখতে হবে আমাদের W W W dot Google sorry Gmail dot com দিয়ে এন্টার। আমাদের আবার একটা পেজ আসবে, এভাবে দেখো পেজ চলেছে একটা। তো এর মধ্যে দেখো আমাদের ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট লেখা আছে আর সাইন ইন। সাইন ইন মানে কি লগ ইন করতে হবে, আর আমি যেহেতু নতুন করব তো এখানে দেখো ড্রপ ডাউনে ক্লিক করব, for my personal use, for my work, for business. তো আমরা পার্সোনালের জন্য ব্যবহার করব, তার জন্য পার্সোনালে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। তারপর দেখো এখানে বলেছে create a Google account, first name R last name দিতে হলো। তাহলে এখানে আমরা লিখে দিব Sam, S A M, Sam, আর নিচেরটা দিয়ে দেবো আমরা Das, D A S, Das. দিয়ে নেক্সটে ক্লিক করবো আমরা। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কী আসবে, বেসিক ইনফরমেশান, ওর ডেট অফ বার্থ পূরণ করতে হবে। তো মান্থ, ডে, ইয়ার, তো আমি মান্থ দিয়ে দিলাম জানুয়ারি, তারপর ডে দিয়ে দিলাম, তারপর ইয়ার দিয়ে দিলাম। তারপর এখানে যেহেতু জেন্ডার সিলেক্ট করতে হবে তো আমি মেল, তারপর নেক্সট করে নেব। ওকে, তারপর বলছে এখানে কি জিমেল আইডি, যেটা ইউজার নেম, এটা আমাদেরকে ক্রিয়েট করতে হবে, নতুন করে দিতে হবে। তো মাথায় রাখতে হবে কোনো অ্যালফাবেট আর নাম্বার এই দুটোই দিতে হবে, ঠিক আছে, স্পেশাল জন্য। তো আমি দিয়ে দিলাম এখানে শ্যাম দাস পঁয়তাল্লিশ ছিয়াশি, তারপর নেক্সট। তারপর এখানে বলেছে কি ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড সেট করতে হবে। তো পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ড সেম পাসওয়ার্ডই হবে, দু জায়গায় আমরা দিয়ে দিচ্ছি।
ওকে, আমি দিয়ে দিলাম। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবার একটা পেজ আসবে। এখানে আমরা don't save করে দিলাম বা not save. এ বলছে ফোন নাম্বার, এখানে ফোন নাম্বার দিয়ে দিতে হবে। ওকে, চলো ফোন নাম্বার দিয়ে দিই, দিয়ে দিলাম। তারপর নেক্সট। ওকে, এ হচ্ছে সেভ ফোন নাম্বারে একটা ওটিপি যাবে সিক্স ডিজিটের। চলো আমরা দিয়ে দিই সিক্স ডিজিটের সেই কোডটা দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাড রিকভারি ইমেলের একটা অপশান আসবে। এখানে মাথায় রাখতে হবে, যখন আমার কোনো ইমেল বা ইমেলটা যে ক্রিয়েট করছি এটা যদি কোনোদিন প্রবলেম হয় তো রিকভারির জন্য আমরা ইমেল আইডি দিতে পারি। তো এখানে নেক্সট করলে হবে না, স্কিপ করে যেতে হবে, না হয় ইমেল আইডি দিয়ে নেক্সট করতে হবে। তো দেখো তারপর আমাদের চলে এসছে নাম, তারপর ফোন নাম্বার। তো এখানে আমরা নেক্সট করে নেব। ওকে, নেক্সট হওয়ার পর এই যে টার্ম কন্ডিশন যেটা আছে সেটা অ্যাকসেপ্ট করে নিতে হবে। I এগ্রিতে ক্লিক করব আমরা। ওকে, তারপর দেখো আমাদের জিমেল অ্যাকাউন্ট রেডি হয়ে গেল গুগল ওয়ার্কস্পেস থেকে। ওকে, তো দেখো বন্ধুরা আমাদের জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, তো আজকে ভিডিওতে এইটুকুই। যদি এর মধ্যে যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ওকে, ধন্যবাদ।